প্রথমে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো জ্যামিতির খুঁটিনাটি বিষয়। তো এখন পরীক্ষাতে প্রায় আসে সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন করো, শুধুমাত্র পেন্সিল কম্পাসের সাহায্যে এবং স্কেলের সাহায্যে। তাহলে আমরা কিভাবে আঁকি? সাধারণত শিক্ষার্থীরা আঁকতে পারে, কিন্তু তারা জানে না এটা রহস্যটা কি। যেমন যখন সিক্সটি ডিগ্রি কোণ আসে তখন আমরা কি করে এইভাবে একটা টান দিই, টান দেওয়ার পরে আমরা করে কি এইটুকু নিলাম, নেওয়ার পরে এইটুকু দিলে এই কোণটা সিক্সটি ডিগ্রি হলো। কিন্তু কেন সিক্সটি ডিগ্রি হলো সেটা আমাদের জানতে হবে। আমি শুরু থেকেই আমি তোমাদের বলতে চাই সেটা হচ্ছে যে আমরা যখন এখানে একটা কোণ আঁকি, যেমন কোণ এ ও বি, এই এ ও বি কোণটা আমি আঁকলাম, আঁকার পরে যদি আমি এখানে এরকম দিই, এইটা হচ্ছে আমার সরল কোণ, এ ও বি একটা সরল কোণ যেটা একশো আশি ডিগ্রি। তাহলে এই সরল কোণটাকে যদি আমি এই একই বৃত্তচাপ নিয়ে প্রত্যেকটাকে ভাগ করি, তাহলে এখানে তিনটা ভাগে বিভক্ত হয়। লক্ষ্য করে দেখো, সমান তিন ভাগে বিভক্ত হয়। এটা প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ এবং তৃতীয় ভাগ। তাহলে দেখা গেল যে এই তিনটা তিনটা যে ভাগ হয়েছে, এখন একশো আশিকে তিন দ্বারা ভাগ দিলে সিক্সটি ডিগ্রি হয়। তার মানে প্রত্যেকটা ভাগে এই কোণটা ষাট ডিগ্রি হয়, এই কোণটা সিক্সটি ডিগ্রি হয়, তাহলে এই কোণটা সিক্সটি ডিগ্রি হয়। তাহলে বোঝা গেল যে যতটুকু আমি নিচ্ছি ঠিক অতটুকু বৃত্তচাপ দিলে সিক্সটি ডিগ্রি কোণ তৈরি হচ্ছে, যেটা এখানে এই সিক্সটি ডিগ্রির ধারণাটা এভাবে এসেছে। আচ্ছা, এবার আমরা আসি নাইনটি ডিগ্রির ধারণাটা কিভাবে হলো। নাইনটি ডিগ্রির ধারণা হয়েছে আমরা একটা লম্ব আঁকি, লম্বটা আঁকার পরে আমি কি করলাম, আমরা করি কি এরকম করে লম্ব আঁকি, এই এই তাহলে এটা হচ্ছে সিক্সটি, ঠিক আছে, এটা হচ্ছে আর একটা সিক্সটি, আবার এটা হচ্ছে এই সিক্সটিকে দুই ভাগ করলাম, তাহলে এই সিক্সটিটা ঠিক এখানে দুই ভাগ হয়ে গেল, তাহলে এটা হচ্ছে ষাট ডিগ্রি আর এইটুকু হচ্ছে ত্রিশ ডিগ্রি, তাহলে ষাট আর তিরিশ ডিগ্রি সমান নব্বই ডিগ্রি। তাহলে এই জন্য এই লম্বটাকে বলা হয় নব্বই ডিগ্রি। তাহলে দেখা গেল যে জ্যামিতির যখন আমি প্রত্যেকটা জিনিসের রহস্য আমি যখন বুঝতে পারবো তখন আমার কাছে জ্যামিতি সহজ বলে মনে হবে। কিন্তু যদি আমি জ্যামিতি প্রত্যেকটা শুধু শুধু এঁকেই যাই, কখনো চিন্তা ভাবনা না করি, তাহলে দেখা যাবে যে জ্যামিতি কখনোই আমার মাথায় ঢুকবে না। তাহলে আমরা এখন বুঝতে পারলাম যে কিভাবে সিক্সটি ডিগ্রি ধারণাটা এসেছে এবং সেই ধারণা থেকে কিভাবে নাইনটি ডিগ্রি ধারণা চলে এসেছে। মনে করো তোমাকে চার ইঞ্চি এবং আট ইঞ্চি এবং বারো ইঞ্চি মাপ দিয়ে তোমাকে একটা ত্রিভুজ আঁকতে বলবো মনে করো, তাহলে তুমি এই ত্রিভুজটা যখনই আঁকতে যাবা মনের আনন্দে দেখবা যে তুমি পারতেছো না। কেন পারতেছো না সে বিষয়টা আমি দেখাচ্ছি। যদি আমি প্র্যাকটিক্যালি আঁকি তাহলে কি হয় দেখো, মনে করো যে আমার এটা হচ্ছে প্রথম বাহু, মনে করো এটা প্রথম আমার বাহু, এই যে এটা প্রথম বাহু সমান সমান এটা, তাহলে এটা হচ্ছে আমার দ্বিতীয় বাহু, মনে করো এটা আমার দ্বিতীয় বাহু সমান সমান এত, এটা হচ্ছে আমার তৃতীয় বাহু সমান এত। এখন আমি এখানে প্রথমে বারো ইঞ্চি একটা মাপ নিলাম, বারো ইঞ্চির এখানে আমি একটা মাপ নিই, সবাই একটু দেখো যে আর কি এখান থেকে আমার ইঞ্চি আছে, এখান থেকে এই পর্যন্ত হবে হলো আমার বারো ইঞ্চি পুরোটাই, মনে করো এই পুরোটাই আমার বারো ইঞ্চি, যেহেতু এটা বারো ইঞ্চির স্কেল। আমি এখানে সেন্টিমিটারও থাকতে পারে, যাই থাকুক না কেন সিস্টেম একই। তো এখন এখন দেখো যে আমি এখানে প্রথমে নিলাম মনে করো এখান থেকে এইটুকু নিলাম চার ইঞ্চি, তাহলে এইখান থেকে এইটুকু নিলাম আমি আট ইঞ্চি, আর আমি এইখান থেকে এইটুকু নিলাম আমি বারো ইঞ্চি, এই যে বারো ইঞ্চি এটা আমি নিলাম। নেওয়ার পরে কি করলাম, আমি লম্বা করে মনে করো একটা টান দিলাম, দেওয়ার পরে মনে করো এইখানে আমি লিখলাম বি, এখানে লিখলাম আমি মনে করো ডি। এখন এই বিডি থেকে আমি মনে করো যে এটা হচ্ছে হলো আমার চার ইঞ্চি, এটা হচ্ছে আট ইঞ্চি, আর এটা হচ্ছে বারো ইঞ্চি। তা আমি বারো ইঞ্চি সমান করে এইটুকু আমরা কেটে নিলাম, এই কেটে নিলাম। কাটার পরে তাহলে এটা সি বিন্দু হলো, তাহলে এটা আমার বারো ইঞ্চি হলো। আবার আমি মনে করো চার ইঞ্চি সমান করে এইটুকু নিলাম, আবার ধরো যে আমি আট ইঞ্চি সমান করে এইটুকু নিলাম। দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এটা এটা মিলতেছে না, এটা এটা মিলতেছে, তখন তোমার ত্রিভুজ আঁকা সম্ভব না। দেখা যাচ্ছে এইখানে এসে মিলতেছে, এটা এখানে এসে মিলতেছে, তাহলে এটা সরল রেখা হচ্ছে। তার মানে এই চার আর আট যোগ করলে বারো সমান হচ্ছে। তখন তোমার এই রেখা এই রেখা এই বারো ইঞ্চির সাথে, অর্থাৎ চার ইঞ্চি যোগ আট ইঞ্চি ইকুয়াল বারো ইঞ্চি, আর এই বারো ইঞ্চির সাথে একদম মিলে যাচ্ছে, তখন ত্রিভুজ আঁকাটা অসম্ভব হয়ে যাচ্ছে। অর্থাৎ এই দুটি রেখা কখনো মনে কর দুটি যে তোমার বৃত্তচাপ রয়েছে, দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করতেছে না। এই ছেদ না করার কারণে তোমার ত্রিভুজ আঁকা সম্ভব হচ্ছে না। এই জন্যই কিন্তু যারা গণিতবিদ তারা কিন্তু একটা সূত্র দিয়েছে, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে, তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে লক্ষ্য করে দেখো এখানে আট আর চার বারো হচ্ছে, তাহলে তৃতীয় বাহু সমান হচ্ছে। তাহলে এই যে গণিতবিদের এই সূত্র অনুযায়ী এটা হচ্ছে না আর মিলতেছে না। তাহলে গণিতবিদের সূত্রটা কি, আট আর চার যদি বারোর বেশি হতো তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব ছিল, কিন্তু যেহেতু আট আর চার বারো হচ্ছে, যা তৃতীয় বাহু সমান হচ্ছে, কিন্তু গণিতবিদরা বলেছে যে তৃতীয় বাহু চেয়ে বৃহত্তর হতে হবে যে কোনো দুই বাহুর সমষ্টি, সেই কারণে এখানে ত্রিভুজ আঁকা সম্ভব হচ্ছে না। আশা করি বুঝতে পেরেছো।